যুক্তরাজ্যের টাওয়ার হ্যামলেটসে বাংলাদেশি বংশোদ্ভূত তরুণের ওপর পুলিশি নির্যাতনের ঘটনায় উদ্বেগ ছড়িয়ে পড়েছে স্থানীয়দের মাঝে। নির্যাতনের ভিডিওটি ভাইরাল হয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এ ঘটনাকে দুঃখজনক বলছেন বাংলাদেশি অধ্যুষিত এলাকাটির মেয়র জন বিগস। পুলিশ জানিয়েছে, এরই মধ্যে ঘটনার তদন্ত শুরু করেছেন তারা। লন্ডন থেকে আরো জানাচ্ছেন আশিক মাহমুদ।
মোবাইলে ধারণ করা এই দৃশ্য বলে দেয় কোনোভাবেই স্বাভাবিক আচরণ করা হয়নি বাঙালি অধ্যুষিত টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের স্টেপনি এলাকার আরবর ইউথ সেন্টারের কর্মকর্তা জাকারিয়া হোসেনের সাথে। ঘটনার সময় জাকারিয়ার সাথে থাকা তার বন্ধু সুজিত আহমেদের দাবি, সেই সময় পুলিশের আচরণ ছিল পুরোপুরি বেআইনি।
As you saw from the footage, there's no relationship there.
তারা এখানে এসে আমার বন্ধুকে নির্যাতন করেছে, যা কোনোভাবেই মেনে নেওয়া যায় না।
They're meant to do everything.
রবিবার থেকে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে পড়া ভিডিওটি দেখে পুরো টাওয়ার হ্যামলেটসবাসী স্তম্ভিত। বলছেন, এমন ঘটনা ভেঙে দিতে পারে পুরো কমিউনিটিতে পুলিশের সাথে সুন্দর সম্পর্কের ভিত্তি।
আপনার ছেলে, আপনার আত্মীয় স্বজন কেউ সাথে পুলিশে এইভাবে ব্যবহার করে, আপনারা প্লিজ আসেন, আমাদের সাথে যোগাযোগ করেন। We will not accept police behaving in this manner against our community.
স্থানীয় কাউন্সিলর রাবিনা খান বলছেন, নানানভাবে যুক্তরাজ্যে বেড়েছে হেট ক্রাইম বা সাম্প্রদায়িক ঘটনা। তার মতে পুলিশের এই আচরণও এসব ঘটনারই ধারাবাহিকতা।
We know that the police
এ ধরনের ঘটনা কখনোই কাম্য নয়। বাঙালি বা অন্য যে কোনো সম্প্রদায়ের মানুষ এ ধরনের পরিস্থিতিতে পড়তে পারে।
shouldn't be using that kind of.
মঙ্গলবার এ ঘটনাকে কেন্দ্র করে টাওয়ার হ্যামলেটস কাউন্সিলের পক্ষ থেকে একটি বিজ্ঞপ্তি দেওয়া হয়। দাবি জানানো হয় এ ঘটনার সুষ্ঠু তদন্তের। বুধবার ঘটনাস্থল আরবর ইউথ সেন্টারে এসে বারার মেয়র জন বিগস জানান, এই বিষয়টিকে তিনি সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছেন।
Anyone watching this video will be very alarmed.
ভিডিওতে পুলিশের যে আচরণ দেখা গেছে তা অত্যন্ত উদ্বেগের। পুলিশ অত্যন্ত সহিংস আচরণ করেছে। বিষয়টি যথাযথ তদন্ত করে দেখা হবে।
And I was very alarmed.
বুধবার জাকারিয়া হোসেনের পক্ষ থেকে একটি আনুষ্ঠানিক অভিযোগ জানানো হয়। এরপরই লন্ডন মেট্রোপলিটন পুলিশ জানিয়েছে, ঘটনার তদন্ত শুরু করেছে কর্তৃপক্ষ। Ashik Mahmud, Channel 24, London.